আদিবাসী কুড়মি সমাজের উদ্যোগে পুরুলিয়া শহরে অনুষ্ঠিত হলো বিক্ষোভ মিছিল। পুরুলিয়ার রাঁচি রোড থেকে প্রায় 20,000 কুড়মি জাতির সমর্থক নিয়ে মিছিল করা হয়। প্রি প্রাইমারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত কুড়মি ভাষার পঠন পাঠনের দাবিতে প্রাইমারি ডিআই ও সেকেন্ডারি ডিআই এর কাছে আজকের এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন আদিবাসী কুড়মি সমাজের মূল মানতা অজিত প্রসাদ মাহাতো ছাড়াও জেলার বিভিন্ন ব্লক থেকে আসা সমস্ত সমাজ সংগঠনের সদস্যরা উপস্থিত ছিলেন এই ডেপুটেশনে।
দাদা, আজকের আপনাদের এই গণমিছিলের আয়োজন কি বলবেন, কি কেন এই?
আদিবাসী কুড়মি সমাজ আমরা যে স্বতন্ত্র জাতিসত্তার লড়াই করে হোক, এই স্বতন্ত্র জাতিসত্তা হলো ভাষা, ধর্ম, সংস্কৃতি। আজ আমার ভাষী, আজ আমার কুড়মালি স্বতন্ত্র আমার ভাষা, এ ভাষা আমরা পড়াশোনা নাই, একমাত্র কলেজ ইউনিভার্সিটি চলে। আমরা চাহেও পরিষ্কার কথা যে আমার ভাষায় যাতে এ ভাষী প্রত্যেকটা প্রাইমারিলে, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক যখন পড়াশোনা হবে, তখন দাবি লেকে আজ ডিআই পাশে যাইব।
কোন কোন ডিআই এর কাছে দিবেন?
আমরা ডিআই পাশে যাই, ডিআই, প্রাইমারি ডিআই এবং সেকেন্ডারি ডিআই।
কতজন অংশগ্রহণ করেছেন আপনারা এই আজকের আন্দোলন বলবেন?
তো দেখে পাওয়া যেত, মানে হাজার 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 লোক, হাজার হাজার লোক এলে গোনা মুশকিল হয়।